কি যে সুন্দর করে ডিম লুকায়।
আজকে শেয়ার করব এতগুলো ডিম নষ্ট হবার পর লাস্ট একটা ডিম নিয়ে টোনাটুনি কি কাণ্ডটাই না করে।
আহ, আবার দেখে আরেকজন আমি কি করি। আমি এখানে আসলেই টুনি হচ্ছে একটু মাথা বের করে, যেরকম করে যেরকম এখন বের করে আছে এরকম করে বের করে দেখবে আমি কি করতেছি অলওয়েজ। আর একটা ডিম আছে, ওই একটা ডিম নিয়ে সারাক্ষণ বসে থাকে ওই হাঁড়িতে। আর টোনাও একা একা থাকতে থাকতে মানে বোরিং হয়ে যায়, পরে কি করবে, বসে থাকে কতক্ষণ, খায় কতক্ষণ, এরপর আবার হাঁড়িতে গিয়ে বসে থাকে। কি সুন্দর করে বসে আছে দুইজন, ভালোই লাগে দেখতে। মাঝে মাঝে আমি মানে সব সময় তো আসি না, যখন ভিডিও করা দরকার পড়ে তখন আসা হয়, যখন ওদের কর্মকাণ্ডগুলো দেখি। এখন কথা বলতেছে ওরা দুজন যে কি করে এই মহিলাটা এসে এসে আমাদের ডিস্টার্ব করে। এই যে আবার মাথা উঁচা করে আবার দেখতেছে আমি কি করি, খালি উকি ঝুঁকি মারে টুনি, ফোকাস হচ্ছে না। দুজন মিলে গল্প করতেছে। আমি উপরে একটা কাপড় দিয়ে রাখি যাতে করে লাইট জ্বালালেও ওদের হচ্ছে ডিস্টার্ব না হয়। মানে টুনি তো এখন সারাক্ষণ এটার ভিতরে গিয়ে বসে থাকবে, হঠাৎ হঠাৎ খেতে বের হয়। আর টুনা হচ্ছে একলা একলা বাহিরে থাকে, যখন আর ভালো না লাগে তখন এক দুজন গিয়ে একটু হাঁড়িতে বসে থাকে। কালকে কষ্ট করে হচ্ছে পুরোটা খাঁচা পরিষ্কার করছি।
তিনটা ডিম দেওয়ার পর চারটা যখন ডিম দেবে, কয়টা ডিম দেয় আমি তো সেটা জানি না, প্রথমবার যেহেতু ডিম দিচ্ছে। এরপর ওই যে টিকটিকি একটা ডিম নিয়ে গেল, এরপর থেকে আর ডিম দেয় না। বসে বসে গল্প করতেছে। নিজে গল্প করে আল্লাহই জানে। এই মারামারি শুরু করে ফেলছে গল্প করতে করতে, মারামারি শুরু করে ফেলছে আবার। এই যে আবার ডিম বাইর হয়ে গেছে ওর টুনির কাছ থেকে, আবার ভিতরে ঢুকায়। দেখা যাক ফাইনালি বাচ্চা ওঠে কিনা একটা ডিম থেকেই। মানে খোঁচাখুচি শুরু করে দিছে দুজন, মারামারি। কি যে সুন্দর করে ডিম লুকায়। থাকুক ওরা মারামারি করতে থাকুক। এই যে আবার মারামারি করতেছে, বলতেছে তুই এখানে কি করিস, যা এখান থেকে। আবার উকি মেরা দেখি আমি কি করি, আটকাই দেই। অনেকক্ষণ ডিস্টার্ব করছে ওদেরকে।